লাতিন আমেরিকার সবচাইতে বড় আসর হলো কোপা আমেরিকা। সেই কোপা আমেরিকাতেই যেন রেফারি বিতর্ক পিছুই ছাড়ছে না। এবারে 2024 কোপা আমেরিকার পর্দা উঠেছে যুক্তরাষ্ট্রের মাটিতে, আর সেখানেই প্রথম ম্যাচে শুরু হয়েছিল আর্জেন্টিনাকে দিয়ে। সেই ম্যাচ থেকে শুরু করে গ্রুপ পর্বের ম্যাচ, কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল এবং ফাইনাল পর্যন্ত রেফারি বিতর্ক যেন পিছুই ছাড়ছে না। বিস্তারিত জানতে ভিডিও ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। আপনাদের নিশ্চয়ই মনে আছে, আপনারা জানেন 2024 কোপা আমেরিকা থেকে বিদায় নিয়েছে পাঁচবারের বিশ্ব চ্যাম্পিয়ন ব্রাজিল এবং নয়বারের কোপা আমেরিকা চ্যাম্পিয়ন তারা। কিন্তু কিভাবে বিদায় নিয়েছে? আর ব্রাজিল গ্রুপ পর্বের শেষ ম্যাচের কথা তো সবারই মনে রয়েছে। গ্রুপ পর্বের শেষ ম্যাচ ব্রাজিল লড়াই করেছিল শক্তিশালী কলম্বিয়ার বিপক্ষে। সেই ম্যাচে রেফারির দায়িত্ব পেয়েছিলেন আর্জেন্টিনার একজন রেফারি। টিভি রেফারি হিসেবে যে রেফারির দায়িত্ব পালন করেছিল সে ছিল আর্জেন্টিনার। আর মাঠের রেফারি আর টিভি রেফারি একসাথে মিলে চক্রান্ত করে সেই ম্যাচটাতেই ব্রাজিলকে বিদায় দিয়েছিল 2024 কোপা আমেরিকার কোয়ার্টার ফাইনাল থেকে। ব্রাজিল যদি কলম্বিয়ার বিপক্ষে জয়লাভ করত, ব্রাজিল গ্রুপ পর্বে অনায়াসে জয়লাভ করেই সেমিফাইনাল নিশ্চিত করত। কলম্বিয়ার সাথে ড্র করাতে শক্তিশালী উরুগুয়ের বিপক্ষে ব্রাজিল কোয়ার্টার ফাইনাল থেকে টাইব্রেকারে হারিয়ে বিদায় নিয়েছিল। দুই রেফারি যে চক্রান্ত করেছিল, ব্রাজিল যখন কলম্বিয়ার বিপক্ষে জয়ের জন্য মরিয়া হয়ে আছে, ঠিক তখনই বারবার আক্রমণে গিয়েও ব্রাজিল যখন ব্যর্থ হচ্ছে, এমন সময় কলম্বিয়ার ডি বক্সের মধ্যেই কলম্বিয়ার একজন ফুটবলার ভিনিসিয়াস জুনিয়রকে ফাউল করে বসেন। সেই ফাউল নিশ্চিত প্লান্টিক ছিল। দুই রেফারি চক্রান্ত করে রিভিউ দেখার পরেও সেই ফাউলটা দেয়নি, আর ম্যাচটি ব্রাজিল ড্র করে। এখন কথা উঠতেছে এই বিষয় নিয়ে, যখন একটা কথা সোশ্যাল মিডিয়াতে ব্যাপক পরিমাণ ভাইরাল হয়েছে, এতদিন আর্জেন্টিনার ঘুমে ছিল, এখন জেগে উঠেছে। কেননা আর মাত্র কয়েক ঘন্টা পরেই 15 তারিখ আগামীকাল বাংলাদেশ সময় সকাল 6টা বাজেই আর্জেন্টিনা 2024 কোপা আমেরিকার ফাইনাল ম্যাচে মাঠে নামবে কলম্বিয়ার বিপক্ষে। সেই ম্যাচে ব্রাজিলিয়ান চারজন রেফারি কাজ করবেন, লাইন্সম্যান এবং টিভি রেফারি, মাঠে যিনি রেফারির দায়িত্ব পালন করবেন, তাতে তাদের জ্বালা পোড়া শুরু হয়ে গেছে এবং ভয় পাইতেছে এই কথাটা কি পরিমাণ ভাইরাল হয়েছে। আচ্ছা, যখন ব্রাজিলের বিপক্ষে আর্জেন্টিনার রেফারিগুলা রায় দিয়েছিল, যে রায়ের কারণে ব্রাজিল বিদায় নিয়েছিল, তখন তো সোশ্যাল মিডিয়াতে এই বিষয়টা এত পরিমাণ ভাইরাল হয় নাই। ব্রাজিলকে কাছে ক্ষমা চাচ্ছে কনমেবল, ব্রাজিলকে বিদায় করে দিয়ে ব্রাজিলের কাছে কনমেবল ক্ষমা চাইলে লাভ হবে? আর্জেন্টিনার রেফারিগুলো ক্ষমা চাইতেছে। এখন যখনই ব্রাজিলের চারজন রেফারি আর্জেন্টিনার ম্যাচে কাজ করবে, তখনই তারা কত সালে নেইমারকে কার্ড দিয়েছিল, কত সালে মেসিকে কার্ড দিয়েছিল, কত সালে আর্জেন্টিনাকে হারিয়েছিল এই রেফারি। এই রেফারি ওরকম না, এই রেফারি একদম পরীক্ষিত রেফারি, আর তিনি নিরপেক্ষ হিসেবে রেফারি করেন। যদিও তিনি ব্রাজিলিয়ান, তিনি ব্রাজিলের পক্ষে কথা বলবেন না, তিনি ন্যায়ের পক্ষে কথা বলবেন। আগামীকালকে 2024 কোপা আমেরিকার ফাইনাল ম্যাচ, সে ম্যাচেই রেফারি হিসেবে দায়িত্ব পালন করবেন ব্রাজিলিয়ান চারজন রেফারি। তবে আমরা আশা করতেছি এই রেফারিগুলো কাজ করবে নিরপেক্ষ হিসেবে, কোনো পক্ষপাতিত্ব তারা করবে না, কোনো সমালোচনা জন্ম দিবে না, আমরা সেই প্রত্যাশা করছি। আর 2024 কোপা আমেরিকার পর্দা উঠেছিল আর্জেন্টিনাকে দিয়ে, আবার শেষ হবে আর্জেন্টিনাকে দিয়ে। সে পর্যন্ত চোখ রাখুন এবং আগামীকালকের ম্যাচে কারা জয়লাভ করবে সে কমেন্টটা করতে পারেন, এই ভিডিওতে মতামত জানাতে পারেন। আর খেলাধুলার সকল আপডেট নিউজ পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন।